তো দেখি দাদু বাইরে বসে খাচ্ছে, কিন্তু ও ভেতরে কাঁদছে। তো আমি ওকে বাইরে নিয়ে এসেছি, কি ও ওপেন করতো, পূজারা তিন খেলতো, তো অনেক টাইম ও স্পেন্ড করেছে পূজারার সাথে।
আচ্ছা।
মানে ওর স্পিন খেলা দেখলে বোঝা যায় ওর সাথে ও পূজারার সাথে টাইম স্পেন্ড করেছে। যে দেশে Ian Bell, Michael Vaughan, Marcus Trescothick, Geoffrey বয়কটের মতো প্লেয়ার হয়েছে, ডেভিড গাওয়ার, এটা তো হতে পারে না এই দেশে নেই।
ও।
কিছু পাগল এসছে আলাদা কথা। মানে আমার সাথে ইংলিশ লোকেদের কথা হয়েছে যারা চাইছে কি ইংল্যান্ড হারুক ইন্ডিয়ার কাছে, একজন না, অনেক।
হুম। আচ্ছা। টম তোমার কাছে, টম হেন্স তোমার কাছে, বা ওকে তুমি কবে থেকে নার্চার করছো?
টমের তখন বয়স কত হবে, 10 বছর থেকে।
আচ্ছা, এই এফসিসি এতেই?
10 বছর থেকে আসতো আমাদের কাছে।
আচ্ছা।
ওকে একবার আমি কলকাতা নিয়ে গিয়েছিলাম, তো ওই ভিডিওকন একাডেমিতে প্র্যাকটিস করছিল।
আচ্ছা। আচ্ছা।
তো ওর তখন 12 বছর বয়স। তো ভিডিওকন গেছিস কখনো? ওখানে অনেকগুলো উইকেট আছে।
না, আমি যাইনি।
সল্টলেকে ভিডিওকন, যেটা মহারাজার একাডেমি এটা, ও অনেকগুলো উইকেট আছে ওটাতে, কংক্রিট আছে, টার্ফ আছে, অনেকগুলো আছে।
হ্যাঁ। হুম হুম
তো সকালবেলা প্র্যাকটিস হয়েছে ফার্স্ট ডে ওর, আর ও বোলার জোগাড় করেছিল।
হুম
তো বোলার ও 16 বছরেরও বোলার ছিল, 18 বছরেরও ছিল, 20 বছরও ছিল, বড় ছেলেরা ছিল।
হুম
তো লাঞ্চ হয়েছে, তো লাঞ্চের সময় আমি বাইরে অনেক চেনাশোনা কোচরা আছে, ওদের সাথে গল্প করছিলাম।
হুম
তো যে ছেলেটা খাবার দেয় ও এসে আমাকে বলছে কি, দাদা আপনার একটা ছেলে খাচ্ছে না, কাঁদছে।
হুম। আচ্ছা।
তো আমি ভেবেছি খাবার নিয়ে কোনো প্রবলেম হয়েছে কি, ওরা 10-12 জন ছিল। তা আমি গেছি, গিয়ে দেখি, আর ওর তখনও পপি ফ্যাট ওর মুখে, বাচ্চা একদম। আর ওর দাদু এসেছিল ওর সাথে।
আচ্ছা।
তো দেখি দাদু বাইরে বসে খাচ্ছে, কিন্তু ও ভেতরে কাঁদছে। তো আমি ওকে বাইরে নিয়ে এসেছি, কি হলো, খাওয়া ভালো লাগছে না, অন্য কিছু খাবি? তো বলছে না, মুখ ফুক লাল হয়ে আছে। আমি বললাম, কি হয়েছে তাহলে? তারপরে আমাকে বলছে আমি খেলতেই পারি না।
আমি এখানে আমার বেইজ্জত হচ্ছে,
হুম,
আমি নেটে যাচ্ছি, আমি এভরি থার্ড বল আউট হয়ে যাচ্ছি। হ্যাঁ, তো আমি ওকে তখন জিজ্ঞেস করেছিলাম, তুই গিয়ে খা আগে, তারপরে আমরা সলভ করবো এটা।
হুম,
তো খেয়ে ফেয়ে এসছে, তো আমি ওকে বললাম, এবার আমাকে একটা কথার উত্তর দে, যে ছেলেটা আফ্রিকার ইন্টেরিয়ারে আছে,
হুম,
হ্যাঁ, ওর বাঁচার জন্য কি লাগে? Bread and water or হ্যারডসের cake, কোনটা লাগে?
হুম, হুম,
তো বললো ব্রেড অ্যান্ড ওয়াটার। শিওর? তো বললো হ্যাঁ।
হুম,
তো আমি বললাম একটা কাজ কর তাহলে, সেকেন্ড সেশনে যখন ব্যাট করতে যাবি শুধু বাঁচ, তোকে শট মারতে হবে না, তুই বাঁচ ওখানে, তুই এরম উইকেট এরম বোলিং খেলিসনি কোনোদিন,
হুম, হুম,
ঠিক আছে, তুই গিয়ে শুধু বাঁচ, আটকা, তুই 1 ঘন্টা আটকা, তুই দেখবি খেলাটা ইজি হয়ে যাবে তোর জন্য।
হুম,
আর ও খেলতে পারতো। হ্যাঁ। ওখানে তখন ধর 15-16 জন কোচ ছিল ভিডিও কলে।
হুম।
যখন 4টের সময় ও ব্যাটিং করছে, তখন সব কোচেরা ওই নেটে এসে ব্যাটিং দেখছিল, নিজেদের নেট ছেড়ে ফেড়ে এসে সবাই ওর ব্যাটিং দেখছে।
আচ্ছা,
তখন
ওকে,
12 বছর বয়স ও, 12 13-তে 70-72 মাইল বোলিংকে আরামসে পুল মারতো,
আচ্ছা।
আরামসে মেশিনে মারতো, ঠাপ ঠাপ পুল মারতে পারতো। আজকে ও 30-40 ব্যাটিং যখন ও একটা মারে, একটু ছোট, মানে বলটা বেশি ছোট ছিল না, জাস্ট ব্যাক অফ লেন্থের বল ঠাপ করে পুল মারে।
হুম,
ওই পুলটাও মারে, মারার সাথে সাথে তারপরেও অনেক বল পেয়ে যায় ওর জোনে, কারণ বোলারকেও টেনে নেয় ওই জোনটাতে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তো এটা ওর প্লাস পয়েন্ট ছিল।
ওকে।
আরেকটা জিনিস ওর মধ্যে ছিল ছোটবেলা থেকে, আমি এখানে বাচ্চাদের বলি, আমি বললাম, একটা ছেলে ওপরে যদি খেলতে হয়, ব্যাটসম্যান মেইনলি, ঠিক আছে, এটা ডিফিকাল্ট কাজ, কিন্তু তোমার একটু অ্যাডাল্ট বিহেভিয়ার দেখাতে হবে।
হুম। আচ্ছা।
ঠিক আছে, আমি জানি তুমি 12 বছর বয়স, কিন্তু তোমার বিহেভিয়ারটা একটু বড়দের মতো হতে হবে, মানে বেসিক্যালি ম্যাচুরিটি লাগে ব্যাটিং করতে।
হুম। হুম। ঠিক।
এটা ওর মধ্যে খুব বেশি ছিল। মানে এক্সাম্পল দিচ্ছি তোকে, ওর হাব ভাব, ও হাব ভাব একটা পাকা মাল ক্রিকেটারের ছিল ছোটবেলা থেকে।
হুম। আচ্ছা।
বাস দেরি করছে, বাস দেরি করছে, আর বাচ্চাটা হলে এদিক ওদিক চলে যাচ্ছে, কেউ কি করবে কোনো ঠিক নেই, দৌড়ে বেড়াচ্ছে, এরকম হয়। ওকে দেখবে এরকম পায়ের ওপর পা তুলে কানে ওয়াকম্যান লাগিয়ে বই পড়ছে। ম্যাচিওর্ড বিহেভিয়ার ছোটবেলা থেকে। ওরা চার ভাই বোধ হয়, অলি, টম, হ্যারি আর ছোটটার কি নাম, ছোটটার কি নাম, অলি, টম, হ্যারি আর মনে আসছে না ওর নামটা। চার ভাই, আমি চার ভাইকে কোচিং করেছি ওদের। Tom was different. ওকে আমি 12 না 13 বছর, ওর 13 বছর বয়সে ওর ফার্স্ট টিম প্রিমিয়ার লিগ ডেবিউতে ও 50 করে।
হুম।
এখানে হর্ষাম বলে একটা ক্লাবের হয়ে খেলছিল, প্রেস্টন নোম্যাডস এর এগেনস্টে।
আচ্ছা। হুম।
প্রেস্টন নোম্যাডস একটা টিম, সাসেক্সের one of the top teams. Or bowling attack ছিল কারেন্ট সাসেক্সের দুটো ওপেনিং বোলার। ও 13 বছর বয়সে ওদের এগেনস্টে 50 করে ফার্স্ট ম্যাচে।
আচ্ছা।
কিছু অন্য কারণের জন্য ওর একটা ব্লকেজ এসেছিল বিটুইন 17 থেকে 19 অব্দি।
আচ্ছা।
কোভিড টাইমে আমি অনেক টাইম দিয়েছিলাম ওকে। কোভিডের পর থেকে ওর পুরো রিসার্জেন্স চালু হয়।
আচ্ছা।
2020 থেকে ওর গ্রাফ উপরে যায়।
হুম।
ও 2017-তে ইংল্যান্ডের, 17 না 15 কি 15 কি 16-তে ইংল্যান্ডের বেস্ট আন্ডার 17 ক্রিকেটার অ্যাওয়ার্ড পেয়েছিল।
আচ্ছা।
যে অ্যাওয়ার্ড পেয়েছিল ওই অ্যাওয়ার্ডটা পেয়েছে Mike Gatting, Michael Atherton, Mark Ramprakash.
হুম।
ও ওটা পেয়েছিল।
আচ্ছা।
তো তোমার
হুম হুম
তোমার কি মনে হয়, মানে ওর যে গ্রাফ বা যেভাবে ও ক্রিকেটটা খেলছে এখন, ফার্স্ট ক্লাস ক্রিকেট আমি দেখলাম প্রায় 5,000-এর উপর রান করে ফেলেছে।
হুম
তো তোমার কি মনে হয়?
15টা ফার্স্ট ক্লাস 100।
বেশ, মানে বোঝা যাচ্ছে।
26 বছর বয়স, 26 বছর বয়স ওর।
হ্যাঁ, তোমার কি মনে হয় যে অদূর ভবিষ্যতে ওকে ইংল্যান্ড টেস্ট টিমে দেখা যাবে?
আমি আশা করি ও টেস্ট খেলবে, কারণ ইংল্যান্ডের যা ওপেনিং অর্ডার,
হুম।
হ্যাঁ, ওটাতে জায়গা আসবেই আসবে।
আচ্ছা।
ও শুধু রান করতে হবে। আর ওর একটা জিনিস আছে, ও যদি 100 করে দেয়, ও বড় 100 করে। কাল সকাল যদি ও আধ ঘন্টা খেলে দেয়, তাহলে আমি বলছি ও 170 থেকে 200-র মধ্যে ঢুকিয়ে দেবে।
আচ্ছা। হুম।
ও বড় 100 করে যেগুলো করে দেখবি।
আচ্ছা।
আর খুব কাম, মানে ওকে এখন দেখে যেটা বোঝা যাচ্ছে কি নিজের খেলাটা কি করতে পারে ও খুব ভালো করে জানে, কি করতে পারে না ও খুব ভালো করে জানে।
হুম। লিমিটেশনসটা খুব ভালো বোঝে।
খুব ভালো জানে নিজের লিমিটেশন এটা। আর ওর জন্য সবচেয়ে ভালো হয়েছে পূজারার এফেক্ট সাসেক্সে।
আচ্ছা।
পূজারার সাথে অনেক ব্যাট করেছিল।
ওকে।
হ্যাঁ, আর ওর হচ্ছে, ও যদি বুঝে যায় কি তোমার থেকে ওর শেখার আছে, ও চিপটে যাবে।
হুম। হুম। আচ্ছা।
ও সারাক্ষণ ওর থেকে ইনফরমেশন বের করবে। আর ও পূজারার থেকে অনেক কিছু শিখেছে, কারণ ও রোজ একসাথে ব্যাটিং করতো, নেটে বলো ম্যাচে বলো, ও ওপেন করতো, পূজারা তিন খেলতো।
হুম,
তো অনেক টাইম ও স্পেন্ড করেছে পূজারার সাথে।
আচ্ছা।
মানে ওর স্পিন খেলা দেখলে বোঝা যায় ওর সাথে ও পূজারার সাথে টাইম স্পেন্ড করেছে।
ওকে। মানে পূজারার একটা বড় প্রভাব আছে বলছো ওর ব্যাটিং এ।
ওর ব্যাটিং এ ম্যাচুরিটি এসছে, কামনেস এসছে পূজারার সাথে ব্যাট করার পরে।
আচ্ছা।
কারণ ও 2 বছর না 3 বছর পেয়েছে পূজারাকে।
হুম।
তো ওই কামনেসটা ও ওখান থেকে এসছে।
আচ্ছা।
আর প্রচন্ড ভদ্র ছেলে, প্রচন্ড ভদ্র ছেলে।
তুমি প্রথম থেকে এখন অব্দি যা যা বললে টম সম্পর্কে, আমার কিন্তু মানে তুমি এতদিন ধরে ইংলিশ ক্রিকেটার বা ইংল্যান্ডের ক্রিকেটারদের নিয়ে তুমি যে ধরনের কথাবার্তাগুলো বলো বা যে ধরনের ওদের অ্যাটিটিউড বলো, এটা কিন্তু আমি একদম দেখছি ডিফারেন্ট।
পুরো ডিফারেন্ট ছেলে ও।
ডিফারেন্ট।
ওর জন্যেই ও এখনো অব্দি খেলেনি। কিন্তু আজকে আমি বলছি তোকে, আমি আজকে তিনটে ছেলের ব্যাটিং দেখলাম। আমি এদের ব্যাটিং আগে দেখিনি কখনো।
হুম, আচ্ছা।
ওর সাথে একটা ছেলে ব্যাট করলো গে বলে, আরেকটা ছেলে এখন ব্যাট করছে ওর সাথে, যেটা অন্য ছেলেটা,
জি। হুম,
নামটা মনে পড়ছে না আমার, এখন কারেন্টলি ওর সাথে ক্রিজে আছে,
হুম,
হবডেন বোধ হয়, কোনো ওই ছেলেটা খেলাটা বেশ অর্গানাইজড খেলা।
আচ্ছা।
হ্যাঁ, এখানে এখন যে সার্কাস শুরু হয়েছে, এইখানে মা কালীর নামে খাড়া তুলে দাঁড়িয়ে থাকা, সব বল ঘোরানো, ওরা কেউ ওরকম ব্যাটিং করেনি।
হুম।
তিনজনই সেন্সিবল ব্যাটিং করলো।
তাহলে কি তোমার মনে হয় যে মানে নেক্সট জেন ইংলিশ ক্রিকেটাররা আবার মানে তোমার প্রথাগত জায়গায় ফিরতে চাইছে? মানে এইটা এইটা বেশি দিন চলবে না, এটা কি বোঝা গেছে যে এই যে ব্যাসবল বা এই যে উদ্ভট ক্রিকেট, টেস্ট ক্রিকেট, এটা বেশি দিন চলবে না, এটাকে এরা রিয়েলাইজ করছে?
হ্যাঁ, সেটা জানি না রিয়েলাইজ করছে কি করছে না, কিন্তু আমার মনে হয় এই সব প্লেয়ার, এই যে তিনজন, they are not products of the system, they are products despite the system.
Okay.
ওদের কোনো নিজের কোচ হবে কি কি হবে, ছোটবেলা কারোর কাছে খেলা শিখেছে, যার মধ্যে ওর বেসিকটা ইনগ্রেন্ড হয়ে গেছে।
লাইক লাইক রাজর্ষি চৌধুরী, বাকি দুজন।
না না, না, যার কাছে হতে পারে, যার কাছেই হোক, আজ জো রুটের বেসিকটা যার কাছে ইনগ্রেন্ড হয়েছে, সে লোকটা নিশ্চয়ই একটা ভালো কাজ করেছে।
ঠিক।
হ্যাঁ, কি ওরকম সুন্দর বেসিক হয়েছে কারোর, এরকম তো হতে পারে না কি ওরকম লোক নেই যে দেশে Ian Bell, Michael Vaughan, Marcus Trescothick, Geoffrey বয়কটের মতো প্লেয়ার হয়েছে, ডেভিড গাওয়ার, এইটা তো হতে পারে না এই দেশে নেই।
অবশ্যই।
কিছু পাগল এসছে আলাদা কথা, হ্যাঁ, কিন্তু কিছু লোক তো হবে।
হুম, অবশ্যই।
সব টিচার তো বাজে টিচার হয় না, কেউ তো ভালো টিচারও হয়, যারা আমাদেরও পাশ করিয়ে দিয়েছে।
না। তাহলে বলছো তুমি যে একটা আশার আলো রয়েছে ইংলিশ ক্রিকেটে, প্রথাগত ব্যাটিং, জো রুট টাইপের ব্যাটিং বা এই টাইপের ব্যাটাররা হয়তো আসতেও পারে অদূর ভবিষ্যতে টিমে।
আসা উচিত। আর যদি ইন্ডিয়ার কাছে ওরা বাজেভাবে হারে, তাইলে এইসব ছেলেরা ঢুকবেই ঢুকবে।
হুম,
মানে আমার সাথে ইংলিশ লোকেদের কথা হয়েছে, যারা চাইছে কি ইংল্যান্ড হারুক ইন্ডিয়ার কাছে।
হুম, আচ্ছা,
একজন না, অনেক ইংলিশ লোক চাইছে যাতে ইংল্যান্ড হারে, because they are fed up of this Stokes McCullum nonsense.
আচ্ছা, Okay.
কারণ ওদের ইয়েটা শুধু হচ্ছে না কি ইন্টারন্যাশনাল ক্রিকেটে, ওদের এই জিনিসটা পুরো ফিল্টার করছে তলা অব্দি।
আচ্ছা, পুরো সিস্টেমটাকে এফেক্ট করছে।
হ্যাঁ, পুরো সিস্টেম। যে ছেলে 10 মাইলে 20 মাইলে গাড়ি চালাতে পারে না, তাকে যদি তুমি মোটরওয়েতে নিয়ে গিয়ে বলো 90 মাইলে গাড়ি চালাও, তাহলে ওটা অ্যাক্সিডেন্ট হবেই হবে। কিন্তু সেইটা বোঝার মতো ব্রেন না মাকালাম, না স্টোকস, না রবকির আছে।
অনেক অনেক ধন্যবাদ রাজদা আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি তোমাকে অন্য অনুষ্ঠানে পাবো।
Thank you.